দেখতে পাচ্ছেন আমার কাছে একটি চব্বিশ পোর্টের গিগা সুইচ রয়েছে, সিসকো ব্র্যান্ডের, পুরাতন। পুরাতন হলেও প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে এবং এই সুইচে দুটো এসএফপির অপশন রয়েছে। এটি হচ্ছে একটি আনম্যানেজড সুইচ। সিসকোর এই আনম্যানেজড সুইচ এই মুহূর্তে আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ের স্টকে আছে। এটি আমরা পুরোপুরি চেক করে দেখাবো। আমাদের দোকানের ঠিকানাটা ফুল স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, প্রয়োজন হলে দোকানে এসে পণ্য ক্রয় করতে পারেন। আমরা প্রথমে পাওয়ার কানেক্ট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সিসকোর এই সুইচটি। দেখতে পাচ্ছেন, এটাকে পাওয়ার কানেক্ট করছি। পাওয়ার কানেক্ট করলে যে লাইট জ্বললো। এখন আমরা জাস্ট একটা থেকে আরেকটা আমরা লুপ করে দেন হচ্ছে কি আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি একটু কাছ থেকে দেখাই, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। খুব দ্রুত দেখানোর জন্য আমরা এই প্রক্রিয়াটা অবলম্বন করছি। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তাও আমি একবার একটু দেখিয়ে দিই যাতে করে আপনারা দূর থেকে যারা দেখছেন তারা যাতে পুরোপুরি নিশ্চিত হতে পারেন এই সুইচ সম্পর্কে। এই যে লাইটগুলো সবগুলোই ভালো আছে এবং প্রতিটা পোর্ট ভালো আছে। সময় সুযোগ পেলে আমাদের দোকানে আসবেন, দোকানে আসার আমন্ত্রণ রইল, চায়ের দাওয়াত দিচ্ছি। আমাদের দোকান বুধবার বন্ধ থাকে, এই মার্কেটের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আমি জাস্ট এই নিচের পোর্টগুলোও চেক করে দেখাচ্ছি একবারে। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে। আমাদের এখানে এমন কোনো সুইচ নেই যেখানে দেখবেন কোনো একটি পোর্টের প্রবলেম আছে। যদি কোনোটায় সমস্যা থেকেও থাকে সেটি আমাদের চোখে দেখা মাত্রই আমরা আবার জানিয়ে দিই যে এটিতে এই সমস্যা আছে। আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে নক করতে পারেন সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে। সকাল এগারোটা থেকে রাত আটটার মধ্যে ফোন করবেন, দোকানে আসবেন। এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। এবং একটা বিশেষ অনুরোধ, হোয়াটসঅ্যাপে মেসেজ দিন কিংবা ফোন করুন, যেটাই করুন না কেন রাত আটটার মধ্যে করবেন। রাত আটটার পর কেউ ফোন করবেন না, আবার পরদিন সকাল এগারোটায় ফোন করবেন। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি। এটি হচ্ছে সিসকো ব্র্যান্ডের একটি আনম্যানেজড সুইচ, যেখানে দুটো এসএফপিও থাকছে। এই আনম্যানেজড সুইচের মডেল হচ্ছে এস জি হান্ড্রেড, দেখতে পাচ্ছেন S G hundred twenty four. সুইচটি আমরা সম্পূর্ণ চেক করলাম, চেক করে দেখলাম এবং এই সুইচটি বলছি, এই সুইচটি কি করব আমরা, সুইচটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সুইচটি আমরা চিটাগং পাঠিয়ে দিচ্ছি। চিটাগং কার কাছে পাঠাবো, কার কাছে পাঠাবো একটু বলে দিচ্ছি। সোহেল ভাইয়ের কাছে। তিনি এর আগেও আমাদের কাছ থেকে সুইচ নিয়েছিলেন। সোহেল ভাই থাকেন হাটহাজারী ফতেয়াবাদ এলাকায়, হাটহাজারী ফতেয়াবাদ চিটাগং। সোহেল ভাইয়ের প্রতি শুভকামনা রইল। তার কাছে এই সুইচটি আমরা এখন পাঠাবো। পাঠানোর পূর্বে আপনাদেরকে আপনাদের মাধ্যমে দেখিয়ে দিলাম যে সুইচটি ভালো আছে, সচল আছে। দোকানের ঠিকানা তো দেওয়া আছে, দোকানে চলে আসুন। এখন আমরা এটি প্যাকেট করছি। তো আপাতত এই পর্যন্তই সমাপ্ত। যেহেতু এখন দোকান বন্ধের সময় হয়ে গেছে, আটটা ছয় বাজে, তাই দ্রুত সম্ভব সময়ের মধ্যে প্যাকেট করার জন্য যিনি ভিডিও করছেন তার সহযোগিতা নিচ্ছি এবং এটি গিয়ে এখনই কুরিয়ার অফিসে দিয়ে আসতে হবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।